Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি দেখো একটা নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। আমার এই রেড শাড়িটা আর এই গ্রিন কালার ব্লাউজের কমিউনিকেশনটা কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? একদম টিয়া পাখি টিয়া পাখি লাগছে না বলো? তো চলো অনেক কথা বলে ফেললাম, আর চলে আসি মেন পয়েন্টে। তো দেখো সকাল সকাল একটু স্নান করে নিয়েছি। সকাল সকাল বলতে কি এখন প্রায় এগারোটা বাজে, তো ওই জন্যই গুড আফটারনুন বলে দিলাম তোমাদের, কারণ একটু পরেই তো বারোটা না বাজলে গুড আফটারনুন হয় না, তবুও আমি বলে দিলাম গুড আফটারনুন। তো আজকে না ঘরটা ঝাড়বো, ঝুল ঝাড়বো, ফ্যানটা পরিষ্কার করবো। তো সকাল অলরেডি দেরি হয়ে যাবে, ছেলেকে তার মধ্যে রান্নাবান্না করে নিয়ে একবার একটু গায়ে জল ঢেলে নিলাম হালকা করে, কারণ এতটা গরম পড়েছে উফ বলার মতন না, বিশ্বাস করো। আর তোমরা দেখতেই পাবে বৌদি কেমনভাবে অজস্রভাবে ঘেমে গেছে। তারপর কিন্তু আবার স্নান করেছি আমি। কিন্তু কী করা যাবে বলো, সকালবেলা আগে একটা স্নান করে, এখন যা গরম না, মিনিমাম মনে হয় কি দুবার স্নান না করলে হয় না। আর এই জিনিসটাকে তোমরা অনেকেই বলেছো বৌদি তুমি কি এসি? না গো, এটা এসি না, এটা কুলার। এটা জল আমি দিই না, জল দিলে ঠান্ডা হয়, বাট জল আমি দিই না, কারণ ছেলে আমার ছোটো তো, জলগুলো তো গায়েই স্পঞ্জ করে, তো ওই জন্য আমি জলটা দিই না, নর্মালি হাওয়া খাই। হ্যাঁ, যখন অজস্র গরম পড়ে মানে পারি না, গা জ্বালা জ্বালা করে, তখনই এর মধ্যে জল ঢালি, না হলে নর্মালি আমি করি। তো চলো এইদিকে দেখে নাও হ্যাঁ কী করছি, আর সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বৌদির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো ফেসবুক পেজটা একটু ফলো করে দিও তো তোমরা সকলে। আর ফেসবুকে ভিউ দিচ্ছ না কেন, কী ব্যাপার কি তোমরা দেখছো টেখছো না নাকি? খুব প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি। বলো না যে তোমাদের নতুন যে ক্যামেরাম্যান রাখবো এক তারিখ থেকে, তার এক তারিখ না দু তারিখ থেকে তোমাদের ধামাকা ধামাকা তারপর ভিডিও দেবো, শর্টস দেবো। কারণ আমাকে না সব কেউ ধরে দেওয়ার মতন নেই তো, আর সবসময় ক্যামেরা অন করে এই করে কাজ করা ও হয় না, অনেক সময় ভুলে যাই, পরে মনে পড়ে, তখন আর হয়তো এই হয় না। তো এই কারণগুলো না কেউ একজন থাকলে খুব সুবিধা হয়, তো ওই জন্য দু তারিখ থেকে একজন থাকবে, তো সে করে দেবে এই ভিডিওগুলো সুন্দর করে শ্যুট করে দেবে। তো চলো এদিকে দেখো কোমর বেঁধে লেগে পড়েছি, আর দেখতে পেয়েছো ঘেমে গেছি কেমন। অটোমেটিকলি রান্নাবান্না করে উঠে ছেলেকে খাইয়ে টাইয়ে এসছি। এখন বাজে ছেলেকে টিফিন খাইয়ে আসি, এখন স্কুলে একটা আলাদা আমার একটা ডিউটি পড়েছে, এই জন্য আরোই টাইম পাচ্ছি না, বিশ্বাস করো। রেগুলার একটার সময় ছেলেকে যে স্কুলে যে টিফিন খাইয়ে আসি, কারণ তোমরা সকলেই তোমাদের বলেছি যে আমার ছেলে কী হয়েছে, টাইফয়েড হয়েছে প্লাস জন্ডিস, সেগুলো থেকে এখন একটু ভালো আছে। কিন্তু হলে কী হবে, আমি ছেলেকে বাইরের কোনো রকম খাবার দিচ্ছি না খেতে, টোটালটাই ঘরের খাবার দিচ্ছি যতটা পারছি। ওর জন্য হালকা খাবার তৈরি করার চেষ্টা করি, নিজেদের খাবারটা আলাদা, নিজেদের বলতে নিজে একা, তো আমিও বেশিরভাগই এখন হালকাই খাচ্ছি, কারণ আমি আর আমার ছেলে দুজনে, তো আমাদের দুজনের জন্য কি আলাদা আলাদা দু রকমের করবো বলো, ভালো লাগে না। ওই জন্য একটাই করছি খাবার, ছেলেও খাচ্ছে আমিও খাচ্ছি। আর হালকা খাবার খেলে তো অসুবিধা নেই। আর তোমরা তো দেখেছো বৌদি কোনো সময় সহজে অত রিচ খাবার খায় না, পেঁয়াজ রসুন টসুনটা আমি সব বেশিরভাগটা সময় আমি পেঁয়াজ রসুনটা স্কিপ করি। যাই হোক, তোমাদের আর একটা কথা বলে দিই, যেটা মেন। তো তোমাদেরকে বলছি রাত্রির করে রোজ কিন্তু আমি লাইভে আসছি ইউটিউবে। যারা যারা এখনও জানো না, আমি তোমাদেরকে না কমিউনিটি পোস্ট দেওয়া হয় না, কারণ হুটহাট করে চলে আসি তো, বাট হুটহাট না, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি রোজ রাতে ইউটিউবে লাইভে আসছি। আর ফেসবুকে আমি ঠিক করেছি বিকেলবেলার দিকে লাইভে আসবো এখন থেকে রেগুলার একবার করে। তো এটা ঠিক করি কিন্তু হয়ে ওঠে না, বিশ্বাস করো কাজের এত চাপ থাকে না, একার দ্বারা না প্রচণ্ড অসুবিধা হয়। সেটাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে শেয়ার করছিলাম যে প্রচণ্ড মানে সময় দিতে পারছি না তোমাদেরকে। আর এই স্পঞ্জগুলো দেখছো, এগুলো থেকে না জল আসে, ওখানটাতে অনেকটা ফাঁকা তো, ঝড় ঠড় হলে পরে বৃষ্টি টিষ্টি হলে পরে না ওখান থেকে জল আসে, প্লাস ওখান থেকে ধুলো বালি ঘরে ঢুকে একাকার হয়। তো ওই জন্য ওই জায়গাগুলোতে স্পঞ্জ দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, যাতে আর কি ধুলো টুলোগুলো না আসে। তো যাই হোক, দেখো এদিকে রীতিমতন। আর তোমাদের তো বলেছি আমি গান চালিয়ে ভিডিও করি, গান চালিয়ে ভিডিও শ্যুট করলে কি হয়, আনন্দে গান নাচও হয়, বেশ কাজটাও হয়ে যায়, আর মনটাও বেশ ফুর্তি ফুর্তি ভাব থাকে। তো চলো এদিকে দেখো রীতিমতন জানলা টালনা সব ঝুলে ঝুলে একাকার হয়ে রয়েছে। আর ঘরটার মধ্যে না রং করা নেই বলে না কি বুঝতে পারছি না, মানে আজকে ঝাড়লে না দুদিন মানে পরিষ্কার থাকে, তিন দিনের মাথায় আবার জেকে সেই নোংরা হয়ে যায়। আর এতটা অজস্র পরিমাণে নোংরা হয় যে বলার মতন না, মানে বিরক্ত হয়ে যাচ্ছি, বিশ্বাস করো বলার মতন না। আর দেখতেই পাচ্ছ আমি কেমন কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছি আর কাজ করছি। তো যাই হোক, আমি রাত্রির এগারোটায় আসছি ইউটিউবে আর সাড়ে এগারোটায় আসছি যারা ইনস্টাগ্রামে সাবস্ক্রাইবেশন নিয়েছো তাদের জন্য লাইভে। তো সবাই তোমরা থেকো সঙ্গে, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, ঠিক আছে? যা যা জানো না তাদেরকে জানিয়ে দিচ্ছি। তো কালকে আজকে রাত্রেবেলাও চলে আসবো রাত্রির এগারোটার সময় ইউটিউবে, সাড়ে এগারোটা ইনস্টাতে। তো সবাই সঙ্গে থেকো, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। বৌদিকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট দিয়েছো, তাই জন্য বৌদি আজকে এতটা দূরে আসতে পেরেছে। এটা এই টোটাল জার্নিংটাই তোমাদের জন্য, মানে তোমাদের উপর সত্যি আমি অসংখ্য ধন্যবাদ। তোমাদের যতটা ধন্যবাদ দেবো ততটাই কম হবে, কারণ তোমরা যদি না আমাকে সাপোর্ট করতে, তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে, তাহলে আমি কোনোদিনই এগোতে পারতাম না। হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা হয়ে গেছে, বলো না, আর অসহ্য গরম, ফ্যান বন্ধ, আরও গরম। আর এমনি তোমরাও জানো অ্যাডভেস্টারের ঘরে কতটা গরম হয়, আর আমার ঘরটা না একটু নিচু, ওই জন্য প্রচণ্ড পরিমাণে গরম, এতটা গরম না ঘরে টেকা যায় না, বিশ্বাস করো প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তো তোমাদের আজকে না একটা ছোটো জিনিস শেয়ার করি। আমি না অনেককে দেখলাম এই জিনিসটা যে মানে আমাকে অনেকে অনেক রকমভাবে কথা বলে ছোটো করার চেষ্টা করলো, আমি ভিডিও করে বলে, জানো তো, আমাকে অনেকে অনেক রকম করে ছোটো করার চেষ্টা করে, করে কি ছোটো করে, চেষ্টাটা করা ভুল বলবো, করে অলরেডি। আমি এটা বুঝে পাই না, আমি যদি নোংরামো কিছু করি সেটা আমি মনে হয় না আমি এমন কিছু নোংরামো করি, আর যদিও বা করে থাকি সেটা আমি সোশ্যাল মিডিয়ায় করি, সেটা আমি কারোর সঙ্গে পার্সোনালি করি না যে হ্যাঁ কারোর সঙ্গে পার্সোনালি করছো। আমার আমি অল পাবলিকের সামনে আমি করি, ঠিক আছে? যাদের এত আমাকে নিয়ে প্রবলেম হয় তারা আমার সঙ্গে কথা না বলুক, আমার সঙ্গে কথা বলাটা স্কিপ করুক আমি মনে করি। তারা আমার সঙ্গে সে সম্পর্কটা রাখাটাও নষ্ট করতে পারে, আমার তাতে কোনো অসুবিধা নেই। কেন বলো তো? কারণ আমার মাথায় যখন ছাদটা আমার দরকার না, আমাকেই জোগাড় করতে হবে, পেটের ভাতটা আমাকেই জোগাড় করতে হবে, গায়ের পোশাকটাও আমাকে জোগাড় করতে হবে। তাই আমাকে যখন কেউ দেবে না, তাই আমি চাই না যে আমাকে জ্ঞান কেউ দিক, আমি একদম পছন্দ করি না এই জিনিসটা, আমি একদমই পছন্দ করি না। আর আমি যার সংসারে থাকি সেটা হলো আমার হাজব্যান্ড, ঠিক আছে? আর আগে ছিল আমার শ্বশুরমশাই ছিল বেঁচে, আমার শ্বশুরমশাই রীতিমতো আমার বাড়িতে থাকতো। তো আমার শ্বশুরমশাই কোনো দিন ভিডিও করাতে আমাকে না বলেনি, আর আমার হাজব্যান্ডও আমাকে না বলে না। তো আমি সেই জন্য সবসময় আমি একটাই কথা বলতে চাই যে যখন তারা তাদের বাড়ি ঘরে থাকি, তারা যখন না বলে না, আরও আমার বাড়িতে ফ্যামিলির লোকেরা আছে, আরও সব আমার ভাসুর আছে, দেওর আছে, সবাই আছে, তো তারা কোনো সময় আমার ভিডিও করা নিয়ে আপত্তি করে না। তো সেখানে আমি মনে করি না, আর যদি তারা আপত্তি করতো, আমি একজনকে মেন আমি পয়েন্ট ভাবি, সেটা হলো আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড যদি বলতো যে না তুমি ভিডিও করবে না, তাহলে অবশ্যই আমি করবো না, কারণ হাজব্যান্ডের দায়িত্ব, আমাকে সে বিয়ে করে নিয়ে এসে তার কথাটা আমারও শোনা যেমন কর্তব্য, তারও আমাকে দেখাশোনা করা, খাওয়া পড়া দেওয়া তার দায়িত্ব। তো সে যখন মনে করেছে না চলো ঠিক আছে, আমার ওয়াইফ তো আমার সঙ্গে হেল্প করছে, আমার আমার হাজব্যান্ড ভালো করে জানে যে আমি যদি দু টাকা এখান থেকে আয় করি সে টাকা আমার সংসারের জন্যই আমি হেল্পের জন্য আমি আয় করি, আমি নিজের কোনো ফুর্তি করার জন্য কোনো আয় করি না, কিংবা নিজে আমি কোনো ফুর্তি করেও বেড়াই না, ঠিক আছে? সেটা আমাকে আমার হাজব্যান্ড চেনে, আমাকে হাজব্যান্ড জানেও। তো আমি মনে করি আমি সবাইকে তাদেরকে একটাই কথা বলতে চাই যে প্লিজ আমার হাজব্যান্ড আছে, তোমাদের বেকার বেকার মাথায় মানে হেডেক নিতে হবে না, হেডেক নিয়েও না, ঠিক আছে? আমার হাজব্যান্ড যেদিনকে আমাকে না বলবে আমি সেদিনকে করবো না, তার আগে প্লিজ বেকার তোমরা বলে তোমাদের সঙ্গে নিজেদের সঙ্গে সম্পর্কটাও নষ্ট করো না, এবং তোমরা বেকার মানে মুখ খারাপই বা কেন করবে বলো বলে, তাই না? আমি যেখানে বলে দিচ্ছি যে আমার হাজব্যান্ড ছাড়া আমি আদার্স কারো কথা শুনবো না, তাহলে সেখানে আমার মতে বলে যে কারো না বলাটাই উচিত, তাই না? তো যেটা যার মনে হবে সেটা সে বলতে পারো, সে তার পার্সোনাল। দেখো আমি তো কারো মুখ একদম হাত দিয়ে আটকাতে পারবো না, সে তার মধ্যেই রাখুক, সেটা যেন আমার কানে এনে না বলুক যে এই জিনিসটা তোমাকে আমি বলছি, এই জিনিসটা না বলাটা আমার মতে বলে বেস্ট, ঠিক আছে? তো চলো অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞানের কথা বলে দিলাম। জ্ঞানের কথা ভাবলে জ্ঞানের কথা, আর প্র্যাকটিক্যালি বললে প্র্যাকটিক্যালি, তাই না? আমাকে কিন্তু আমার বন্ধুরা সবসময় বলে যে, মানে বন্ধুরা বলতে কি আমার ওই ওয়াইটি ফ্রেন্ডরা, হ্যাঁ বলবে যে তুমি শরীর দেখাচ্ছ তাই জন্য তোমার বন্ধুরা দেখতে চায় তাই জন্য বলে না। আমার অনেক ভালো বন্ধুরা আছে যারা আমার শরীর না দেখালেও তারা আমার ভিডিওটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, ঠিক আছে? তো তারা আমাকে একটাই বলে, বৌদি তোমার পেটে ভাত কেউ দেবে না, ঠিক আছে? তো সেই কথাটা আমি সবসময় শুনি এবং মানিও। আমি নিজেও আমি অনেক কিছু ফেস করেছি, তো তো সে কারণে আমি আর এখন মানে বাইরের কারো কোনো কথা শুনি না, কানে নিই না, কানে তোলার প্রয়োজন বোধ করি না। কারণ আমি আমার অনেক কষ্টের সময় দেখেছি, সেই সময়গুলো আমি কাউকে আমি আমার পাশে দাঁড়াতে পাইনি, দেখিনি, কিংবা কারো পাশে সাপোর্ট পাইনি, ঠিক আছে? তো সেই কারণগুলোটা না এখনও ভুলিনি, অনেক কষ্ট পেয়েছি, এখনও পাই। কিছু মনের কষ্ট মনে রাখাটাই ভালো, কিছু মনের কষ্ট সোশ্যাল মিডিয়াতে না বলাটাই ভালো। তো যাই হোক, কী আর করা যাবে বলো, আমি তো আমার লাইফ এইভাবেই চলছে, চালাবো, জানি না কতদিন চলবে, কীভাবে চলবে। বাট তোমরা বেকার বেকার আমার সঙ্গে ই করো না, ঠিক আছে? আর কিছু বলার নেই, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম। বৌদির কথা যদি কোনো খারাপ লেগে থাকে কি তোমাদের সকলকে বললাম না, যাদের যাদের বললাম তারা ঠিক বুঝতে পারবে যে আমি কাদের কথা বলেছি, ঠিক আছে? তো সবাইকে আমি বলিনি, এটাই তোমাদের বলবো যে সবাই প্লিজ নিজেরা মনে করো না যে বৌদি আমাদের বললো, ঠিক আছে? যাদের যাদের বলেছি, যা যা এই সমস্ত কমেন্ট করে তাদেরকে আমি বলেছি, তারাই ঠিকই বুঝে যাবে যে আমি তাদেরকে বলেছি। তো চলো টাটা বাই বাই। এখন গুছিয়ে নিলাম একটু বিছানাটা দেখলে, আর এখন যাই একটু স্নান টান করে নিই, কারণ ঘেমে পুরো জল হয়ে গেছে, আর ভালো লাগছে না শরীর, প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো।